আসসালামু আলাইকুম, Sazib vlogger bd আপনাদের স্বাগতম। সাথে আছি আমি শেখ সজীব। তো আজ আমি এসেছি তিতপালদিয়া গ্রামে। দেখুন, এটি হচ্ছে তিতপালদিয়া গ্রামের তিন রাস্তার মোড়, কেমন? এটি হচ্ছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটি হচ্ছে তিতপালদিয়া ঈদগাহ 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 ময়দান। তো আসলে এই তিতপালদিয়া তিন রাস্তার মোড় থেকে ভিডিও করার আমার একটি উদ্দেশ্য, এই তিতপালদিয়া তিন রাস্তা মোড় হতে এটা হচ্ছে পশ্চিম। দেখুন, এই রাস্তাটি চলে গেছে পশ্চিমে। আর আমি এখন যাব আমি এখন যাব ভিউয়ার্স পূর্ব সাইডে। শুনুন, এটি হচ্ছে ঈদগাহ মাঠ, এটি হচ্ছে তিতপালদিয়া এই তিন রাস্তার মোড়ের পূর্ব পাশে। তো চলুন ভিউয়ার্স, আপনাদেরকে এখন সেই কাঙ্ক্ষিত জায়গাটিতে নিয়ে যাব, যে জায়গাটি বিক্রি করবে, একদম বাড়ি করার পজিশন। একটু চারিদিকে লোকেশনটা দেখান, টোটাল একদম ফুললি। হুম, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা চারিদিকটা একটু দেখুন ঘুরে ঘুরে। আসুন, এদিকটা দেখুন কেমন দেখাচ্ছে। তো ভিউয়ার্স আসুন, আমরা এখন সেই কাঙ্ক্ষিত জায়গাটিতে চলে যাব, যে জায়গাটি বিক্রি করবে, বাড়ি করার পজিশন। আসুন, দেখুন আমি কিন্তু পায়ে হেঁটে যাচ্ছি। ভিউয়ার্স, এটি হলো সে রাস্তা। দেখুন, আমি এখন এই রাস্তাটি ধরে যাব। আসুন। তো ভিউয়ার্স, আমি যে যাচ্ছি যে রাস্তা দিয়ে ধরে, দেখুন ইটসোলিং রাস্তা, এইখান থেকে এই তিতপালদিয়া ঈদগাহ মাঠ ময়দান থেকে যে জমিটি বিক্রি করবে বাড়ি করার পজিশনে, সেই জায়গাটিতে পৌঁছাতে চার মিনিট লাগবে, তাই না? পায়ে হেঁটে গেলে চার মিনিট লাগবে। তো ভিউয়ার্স আসুন, এই চার মিনিট তো আর আপনাদেরকে হেঁটে দেখানো সম্ভব না, ভিডিও এত বড় করা সম্ভব না। দেখুন, আমি এই ভাইদের সাথে হেঁটে যাচ্ছি সেই জায়গাটিতে।
তো ভিউয়ার্স,
আমি এখন তিতপালদিয়া ঈদগাহ ময়দান থেকে আমি পায়ে হেঁটে এই পর্যন্ত এসেছি। তো দেখতে পাচ্ছেন, আসুন ভিউয়ার্স আমাদের সাথে। দেখতে পাচ্ছেন এটা কি বেড়া দিত, তবে সামনের দিকে ঘুরেন একটু, ওই দিক দিয়ে একটু ঘুরেন, এদিকে একটু ঘুরেন। হ্যাঁ, এই ক্যামেরায় বন্দি থেকে যাবেন সারা জীবন একেবারে কেয়ামত পর্যন্ত। আসেন সামনে যাই। তো ভিউয়ার্স দেখুন, এবার একটু দেখাও। দেখুন ভিউয়ার্স, এদিকে কিন্তু বিল্ডিং হচ্ছে, দেখতে পাচ্ছেন। আসুন, আমি এখন যে রাস্তাটি দিয়ে হাঁটছি, হেঁটে যাচ্ছি, হেঁটেই চলেছি, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নতুন মসজিদ। এটা হচ্ছে সিঙ্গারটেক মসজিদ, মানে এই যতটুকু এরিয়া দেখতে পাচ্ছেন এটুকু সিঙ্গারটেক বলে। এটা সিঙ্গারটেক নতুন মসজিদ, নতুন মসজিদ, নতুন বাড়ি।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানেও কিন্তু বিল্ডিং হয়েছে, দেখতে পাচ্ছেন। দেখুন ভিউয়ার্স, এখানেও কিন্তু বিল্ডিং হয়েছে মসজিদের সাথে। তো এখানে নতুন বসতি সব শুরু করেছে মানুষজন, নতুন বাড়িঘর। আসুন ভিউয়ার্স, আপনাদের সেই কাঙ্ক্ষিত জায়গাটিতে নিয়ে যাচ্ছি, আসুন ভিউয়ার্স। গতকালকে পরশুদিন কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি, যা বলে বোঝাতে পারবো না। সেই বৃষ্টির কারণে দেখুন জমিতে পানি জমেছে। অবশ্য যদি এখন বর্ষাকাল, বর্ষাকালে এখানে অনেক পানি থাকার কথা, সেটি কিন্তু নেই, জাস্ট শুধু বৃষ্টির পানি জমেছে, দেখতে পাচ্ছেন। এটা দেখান, দেখুন ভিউয়ার্স, এখানেও কিন্তু বাড়িঘর হচ্ছে, নতুন বিল্ডিং হচ্ছে। অর্থাৎ আপনারা এখানে যারা আপনারা এখানে যারা জায়গা জমি ক্রয় করবেন, অর্থাৎ বাড়ি করার জন্য একদম আদর্শ জায়গা দেখতে পাচ্ছেন। এখানে বিল্ডিং হবে বা হচ্ছে, কাজ চলছে। এখানে কিন্তু বিদ্যুৎ আছে, বিদ্যুতের খুঁটিটা দেখেছেন? দেখুন ভিউয়ার্স, আপনারা যারা এই জমি ক্রয় করবেন, বাড়ি করতে ইচ্ছুক, বিদ্যুৎ নিয়ে রাস্তা নিয়ে ভাবতে হবে না। আমি হাঁটছি, এটা হচ্ছে সরকারি রাস্তা, রাস্তাও আছে, সাথে বিদ্যুৎ আছে। এটা জমি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই কাঙ্ক্ষিত জমি, ওই লম্বা ওই পর্যন্ত। হ্যাঁ, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই জমি। তো এখান থেকে দেখান ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু, আমি দাঁড়িয়েছি। দেখুন এটা হচ্ছে ক্ষেতের কোনা, অর্থাৎ এটা ফ্রন্ট সাইড রাস্তার সাথে দেখতে পাচ্ছেন। আসুন দেখি কতটুকু চওড়া আছে। দেখুন ভিউয়ার্স, এই হলো ধান ক্ষেত। ভিউয়ার্স, এই হলো আরেকটি হাতাল, আমাদের আঞ্চলিক ভাষায় হাতাল বা বাতর বলে। এটি হচ্ছে হাতাল, আর ওখানে আরেকটি হাতাল বা বাতর দেখিয়েছি। এটি হচ্ছে ফ্রন্ট সাইডে এতখানি, আর পিছন সাইডটা ওই পর্যন্ত। দেখুন ভিউয়ার্স, গতকালকে বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি। দেখুন বৃষ্টির পানি জমেছে, সেই কারণে আমি ওই দিকটায় না গেলাম। আসুন ভিউয়ার্স, তো এতক্ষণ আমি আমার মতো করে দেখিয়েছি, দেখানোর চেষ্টা করেছি জমিটি। তো এখন এই জমির মালিক যে, তার মুখ থেকে বিস্তারিত আপনারা শুনবেন যে আসলে এখানে কতটুকু জায়গা, এখানে কতটুকু জায়গা, এর দাম কত, এ টু জেড আপনারা জমির মালিকের মুখ থেকে শুনতে পারবেন। কেমন ভিউয়ার্স? তো আসুন। তো ভিউয়ার্স, আমি কিন্তু এতক্ষণ এই জমিটি দেখিয়েছি, দেখানোর চেষ্টা করেছি, আমি আমার মতো করে বলেছি, তো আমার বলা সঠিক নাও হতে পারে, সেই জন্য কিন্তু জমির মালিক যে তাকে হাজির করেছি। তো আপনারা তার মুখ থেকে শুনুন। ভাই আপনি একটু বলেন।
হ্যাঁ, আমি মোহাম্মদ মোজাফফর হোসেন, সালাম আলাইকুম। তো এই গ্রামের নাম সিঙ্গারটেক, জয়কৃষ্ণপুর ইউনিয়ন, নবাবগঞ্জ, ঢাকা।
ঢাকা। তো এই জায়গাটি নবাবগঞ্জ থানায় থানায় অন্তর্ভুক্ত বলতে নবাবগঞ্জ থানায় জায়গাটি ঢাকা জেলায়। কেমন ভিউয়ার্স? তো জায়গাটি দেখুন আর একটু ভালো করে। ভিউয়ার্স, আরেকটু কথা আমি কিন্তু বলে দিয়েছি, এত বৃষ্টি হয়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তিন দিন আগে ওই জায়গাটা একদম শুকনো ছিল, একদম টনটনা, আমরা এসে দেখে গেছি।
শুকনো ছিল। হ্যাঁ হ্যাঁ,
তো ডিসিশন নিচ্ছি আজকে ভিডিও করবো। এই পরশুদিন বৃষ্টি হয়েছে ঢক মতন, আধা পানি জমে গেছে, মাইন্ড করবেন না। এখন কিন্তু বর্ষাকাল, বর্ষাকালে এখানে পানি নেই, শুধু বৃষ্টির পানিটুকুই জমেছে, এছাড়া বেশি কিছু না। তো আপনি একটু বলুন এখানে জায়গা কতখানি, এদিকে দাঁড়িয়ে বলুন,
এখানে জায়গা আছে আপনার বারো ডিসমেল উনআশি পয়েন্ট, মানে তেরো ডিসমেলের একটু কম।
একটু কম। যাই হোক বারো ডিসমেল প্লাস, তাই না?
হ্যাঁ,
এখানে বারো বারো শতাংশ জায়গা আছে, কিছু বেশি।
একটু বেশি আছে। হ্যাঁ,
আচ্ছা, তো যাই হোক, তো এই বৃষ্টির পানির কারণে কিন্তু ওই মাথা পর্যন্ত দেখাতে পারলাম না যে জমিটা কতটুকু লম্বা।
দেখানো যাবে না,
ভিউয়ার্স, আপনারা যারা ক্যামেরার মাধ্যমে দেখছেন, দেখুন ভিডিও ক্যামেরা কিন্তু জমিটা অনেক লম্বা দেখাচ্ছে, আসলে বাস্তবে কিন্তু অতটা লম্বা না, মোটামুটি লম্বা, ঠিক আছে। মানে একটা ছোটখাটো একটা বাড়ি করার জন্য একদম আদর্শ জায়গা রাস্তার পারে।
মানে বাড়ি করার মতো পজিশন আছে।
আর দেখতেই পাচ্ছেন এর পাশ দিয়ে কত বাড়িঘর, দেখুন এই বাড়িঘরগুলো একটু দেখুন, এই সাইড দিয়ে বাড়িঘর, এই পাশে বিল্ডিং দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই পাশে বিল্ডিং, এবং কি যেখান থেকে দাঁড়িয়ে আমার ক্যামেরাম্যান ভিডিও করছে সেখানে কিন্তু বিল্ডিং হচ্ছে। দেখুন ইট, এই যে দেখুন পিলার করেছে, কিন্তু বৃষ্টির কারণে কাজ বন্ধ, এত পানি হচ্ছে। তো যাই হোক ভিউয়ার্স, তো আসুন, আচ্ছা দাঁড়ান এখানে। তো এই যে যে জমিটা, তো ভিউয়ার্স এই জায়গাটি দেখেছি, দেখানোর চেষ্টা করেছি। তো জমির মালিক যিনি তার মুখ থেকে শোনেন যেটি কত করে শতাংশ চাচ্ছে। তো যে দাম কত করে শতাংশ চাচ্ছেন?
এক লাখ বিশ হাজার টাকা ডিসমেল।
এক লাখ বিশ হাজার টাকা শতাংশ।
হুম,
তো ভিউয়ার্স শুনতে পারলেন এক লক্ষ বিশ হাজার টাকা শতাংশ নিয়ে চাচ্ছে। এটা কিন্তু ফিক্স না, তাই না?
না কম বেশি অবশ্যই
একটু কম বেশি তো করা যাবে অবশ্যই, কারণ আমার ভিডিও দেখে দেশ বিদেশ বিভিন্ন জায়গায় থেকে এই চ্যানেলটা দেখছে, তাদের প্রতিনিধি যারা তারা আসবে, সেই জমিটা দেখবে। একটু হলো আমার চ্যানেলের জন্য হলো একটু হলো দাম কমিয়ে দেবেন, কেমন ডিসকাউন্ট করে দেবেন, এটা আমার অনুরোধ।
ডিসকাউন্ট আছে, অবশ্যই
তো যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আমার এই ভিডিও দেখছেন, আমার কাছে একটি অনুরোধ, দেখুন ভিউয়ার্স, আপনাদের জন্য আমি এত কষ্ট করে রোদের ভিতরে দাঁড়িয়ে আছি। আপনি হয়তো জমিটি কেনার উদ্দেশ্যে আমার এই ভিডিওটি দেখছেন, কিন্তু আপনাদের মতো অনেকে আছে জমি বিক্রি করবে, তারা হয়তো আমাকে চেনেও না। যদি সম্ভব হয় আপনারা আমার ভিডিওটি শেয়ার করবেন, যাতে যারা জমি বিক্রি করবে যাতে আমার সন্ধান পায়, আমি যাতে এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। কেমন ভিউয়ার্স? তো দাম এক লক্ষ বিশ হাজার টাকা শতাংশ ভাই বলে দিছে, আমার চ্যানেলের মাধ্যমে আসলে অবশ্যই কিছু ছাড় দেওয়া হবে, কেমন?
অবশ্যই কম আছে।
তো আরেকটি কথা বলে থাকি, সেটি হলো Sazib vlogger বিডির একটি অনুরোধ, আপনারা যারা আপনাদের এত কষ্টের টাকা দিয়ে জায়গা জমি ক্রয় করবেন, অবশ্যই জমির কাগজপত্র ভালো করে দেখে শুনে বুঝে তারপর ক্রয় করবেন, কেমন ভিউয়ার্স? এটা আমার অনুরোধ, Sazib vlogger বিডির একটা অনুরোধ। তো যাই হোক, আমি আর আমার কথা দীর্ঘায়িত না করছি, এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।